দেখি কি প্রশ্ন করেছে, এটা তাড়াতাড়ি উত্তর দিই। কটা বাজে? এখানেই তো 12:30 একটা বেজে গেল। জানাজার পরে মাটি দেওয়ার পরে যে দোয়া করা হয়, হাত তুলে দোয়া করা যাবে কি না হুজুর কিছু বলুন। আহা, কি কষ্ট করে লিখে এনেছে গো। এই কষ্টটা যদি অন্য জায়গায় করতো তো কাজ হতো। জানাজার পরে মাটি দেওয়ার পরে যে দোয়া করা হয়, হাত তুলে দোয়া করা যাবে কিনা? হাত তুলবেন কেন? কাল থেকে আবার পা তুলে দোয়া করবে। কি আর বলবো বলো, আশ্চর্য কথা। জানাজার নামাজের পরে যদি কেউ মনে করে যে আমি আমার বাপের জন্য, মায়ের জন্য, দাদা দাদির জন্য কাঁদবো, সবসময় পার্সোনাল ভাবে দোয়া করাতে কোনো অসুবিধা নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার বাপ আপনার মা কবর দিয়েছেন, জানাজা হয়ে গেছে, মাটি দিয়েছেন, জানাজার পরে নয়, মাটি দেওয়ার পরে। কথা বুঝতে পেরেছেন পারেন নাই? যখন কোনো ব্যক্তি মাদফুন হয়ে গেল, কবরে দাফন হয়ে গেল, নবী বলেছেন সেই ব্যক্তি সবচাইতে অসহায়। বরং মৃত ব্যক্তিকে দাফন করার পরে প্রত্যেকটা সন্তান বা নিকট আত্মীয়র উচিত বাপ মায়ের কবরের পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে বাপ মার সওয়াল জবের সময় তার পাশে থাকা। মনে থাকবে ইনশাআল্লাহ। এসব নিয়ে আর তর্ক করো না ভাই। দেখতে পাচ্ছ না ইসরায়েল কিভাবে ফিলিস্তিনকে শেষ করে ফেলছে? এখনো পর্যন্ত সেই হাততলা নিয়ে পড়ে আছে। আবার এপারে কি, ভারতবর্ষে 60% মসজিদে সেইভাবে আজান হয় না। হুজুর পুরো আজান শোনাবেন, তাহলে এক কাজ করুন, আপনাদের মসজিদে আমাকে মুয়াজ্জিন দেখে দিন, পুরো আজান শোনাতে বলছি। এর এক নম্বর কারণ হলো, আমি প্রথমে শুনিয়েছিলাম কম পয়সায় ইমাম খুঁজি আর কম পয়সায় মুয়াজ্জিন খুঁজি। গতকাল একটা প্রোগ্রাম ছিল আমার হুগলি জেলা, আরামবাগ থেকে একটু দূরে, আর বলবো না, এসব মিডিয়া ফিডিয়া আছে সর্বনাশ করে ফেলবে। সে মসজিদের ইমাম সাহেবের পড়াটা এত অশুদ্ধ, মাখরাজে এত ভুল, তার নিজের নামাজটা হচ্ছে না, সে কিভাবে ইমামতি করতে পারে? অধিকাংশ মুয়াজ্জিনের অবস্থা তাই। 700 টাকা, 800 টাকা, 1000 টাকা মুয়াজ্জিনকে দিলে সে কি করে আজানটা শিখবে বলুন? যোগ্য মুয়াজ্জিন রাখতে গেলে একটু পয়সা খরচ করতে হয়। সেজন্য মসজিদে মুয়াজ্জিন সাহেব যিনি আছেন, যদি তিনি ভুল পড়েন, যারা মাদ্রাসায় পড়াশোনা করছো ছেলেরা অথবা ওস্তাদ যারা বসে আছেন, এই মুয়াজ্জিন সাহেবেরকে একটু ট্রেনিং দিয়ে ভুলটা সংশোধন করে নেবেন। কেন? আজান হচ্ছে পবিত্র একটা ডাক, আল্লাহর পক্ষ থেকে বান্দাকে ডাকাডাকি করা হচ্ছে। আমাদের এমন এমন আজান যা অমুসলিমদের কানে একটা এমন ভাবে খটকা আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি হলো এটা? আজান। এই আজান তোর এত টান কে দিতে বলে? যেখান থেকে টেনে টেনে সেই একদম নবাসান পর্যন্ত, ওখান থেকে কেশপুর পর্যন্ত চলে গেছে। ছোট করে যদি বলিস আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খুব খারাপ লাগলো নাকি? যেমন গলা তেমন ছোট করে শুরু কর। আ বলে শুরু করেছে ছাড়েই না, অথচ আ বলে টানার কোনো হুকুম ইসলামে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে মহান, এটাই ছিল আজানের দাবি। ছোট ছোট করে বলে ট্রেনিং দেবেন মুয়াজ্জিনকে। একটা হচ্ছে ঢাকার আজান আর একটা হচ্ছে কম টাকার আজান, দুটো কি এক? কি বলছেন? ঢাকার আজান হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঢাকার আজান। আর আমাদের যেগুলো হয় এগুলো কি কম টাকার আজান? এই বলেছি একটু আগে, ভুল মুয়াজ্জিনকে ধরার আগে আপনি কমিটিকে ধরুন যে কত দিচ্ছেন। যোগ্য মুয়াজ্জিন রাখতে গেলে টাকা একটু হাতে দেবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় বলি, ছেলের বয়স 6 থেকে 7 বছর। মা বলছে, মানে ছেলের মা বলছে ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে দেব, ওখানে 4 পর্যন্ত পড়ে মিশনে দেব। আমার স্বপ্ন আছে ছেলে একটা বড় ইঞ্জিনিয়ার হবে। কি হবে বলো? ইঞ্জিনিয়ার। বাপ বলছে, মানে ছেলের বাপ বলছে, দেখ তুই যা বলেছিস ঠিক আছে, কিন্তু আমার তো একটা ছেলে একটা মেয়ে, আমার সারা জীবনের স্বপ্ন আমার জানাজার নামাজটা আমার ছেলে পড়বে, একে মাদ্রাসায় দিই, মাদ্রাসায় দিয়ে আলেম হয়ে আসুক, হাফেজ হয়ে আসুক, কি লাভ আছে জানিস? বললে কি, অন্তত আমার জন্য একটু দোয়া করবে। দুজনে তর্ক হলো, মা বলল ছেলে মাদ্রাসায় যাবে না, গেলে ওকে মানুষ করা যাবে না, আর আলেম হয়ে এসে কি করবে, সেই তো 4000 টাকা। বলুন তো, যদি কোনো মুসলমান এটাই মনে মনে ধারণা করে যে আমার ছেলে আলেম হচ্ছে, হাফেজ হচ্ছে, ইমামতি করে, তাবিজ কবজ করে, জলসা ওয়াজ নসিহত করে, মানুষের কাছ থেকে হাদিয়া তোহফা পাওয়ার জন্য ছেলেটাকে মাদ্রাসায় দিচ্ছি, এই উদ্দেশ্য করে যদি কেউ আলেম বানে আর আলেম বানায়, এটা কি আল্লাহর রাজির জন্য হলো না দুনিয়া অর্জনের জন্য হলো? দুনিয়া অর্জনের। আপনার ছেলে যখন মাদ্রাসা দেওয়ার নিয়ত করবেন, অন্তরে নিয়ত থাকবে, আমি আমার সন্তানকে আল্লাহ রাস্তায় দিচ্ছি, দিন শিখবে, ঈমান শিখবে, ইসলাম শিখবে। এটা মনে থাকবে ইনশাআল্লাহ। এই নিয়তে যারা মাদ্রাসায় ছেলে দিয়েছেন, ইনশাআল্লাহ কিয়ামতের দিন তারা আল্লাহর রহমতের তলায় থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আর যাদের নিয়তে এইরকম যে ছেলে মাদ্রাসা থেকে এসে আলেম হয়ে হাফেজ হয়ে দুনিয়ার মানুষের কাছে নাম যশ করব, এটা মাকসাদ থাকলে কিন্তু নাজাত পাওয়া যাবে না। কারণ তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামটা উদ্বোধন করবে। শুনতে পাচ্ছেন? যেমন শোরুম উদ্বোধন হয়, পার্টি অফিস উদ্বোধন হয়, দোকান উদ্বোধন হয়, তো তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে আল্লাহ কিয়ামতের দিন জাহান্নাম আগুনের উদ্বোধন করবে। নাম্বার এক, এক শ্রেণীর কি? এক শ্রেণীর দুনিয়াদার, দুনিয়াধারী, দুনিয়ার প্রতি মায়া মহব্বতওয়ালা, কোরআনওয়ালা। নাম্বার দুই, এক শ্রেণীর দাতা। নাম্বার তিন, এক শ্রেণীর শহীদ। কটা বললাম? জোরে বলেন। এক, দুনিয়ার মাল কামানোর উদ্দেশ্যধারী কিছু কোরআনের ধারক বাহক বা দুনিয়াদার কিছু আলেমও বলতে পারেন। দুই, নাম কামানো লোক দেখানো কিছু দাতা। আর তিন নম্বর কি বললাম? ভুলে গেছেন? শহীদ। তিন নম্বর কি বললাম? শহীদ, যারা জান দেয় আল্লাহ রাস্তায়। আমাদের সমাজে একটা প্রচলিত মিথ্যা কথা আছে। বলি কি মিথ্যা কথা? সেটা হচ্ছে এই সাধারণ মানুষ কি বলে জানেন? বাবা, একদল আলেম প্রথমে জাহান্নামে যাবে। শুনেছেন না শোনেন নাই? এই শুনেছেন না শোনেন নাই? সাধারণ মানুষ পান খাচ্ছে চায়ের দোকানে, ঠোঁটে চুন নিয়ে বলছে একদল আলেম প্রথম জাহান্নামে যাবে। এটা হাদিস না এটা কোরআন? মিথ্যা কথা। একদল আলেম প্রথমে জাহান্নামে যাবে, এইটা তোমাকে কে বলল? এরকম কথা তো নবীর কোনো কথা নেই। বরং জাহান্নামে সেই ব্যক্তি যাবে, তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ জাহান্নাম শুরু করবে। তার মধ্যে প্রথম হলো যে ব্যক্তি কোরআন শিখেছে, কোরআন পড়েছে, আলেম হয়েছে, দুনিয়ার নাম খ্যাতি যশ কামানোর উদ্দেশ্য, আল্লাহ পাওয়ার উদ্দেশ্য না। এটা না বলে কেউ যদি বলে এক শ্রেণীর আলেম জাহান্নামে যাবে বা আলেমরাই প্রথমে জাহান্নামে যাবে, শোনেন নাই?
না আমি নতুন বানিয়ে বলছি? আলেমরা প্রথম জাহান্নামে যাবে, সাধারণ মানুষ বলেই থাকে। এ কথা বললে ইমানের খাতরা এসে যাবে যে আলেমরা প্রথমেই জাহান্নামে যাবে। আপনি আলেম বলতে কাকে বোঝাচ্ছেন? হক্কানি আলেম না ওলামায়ে সু? কাকে বোঝাচ্ছেন? কথা ভেবে বলতে হবে।